আমি ওদেরকে মেলা কষ্ট করে মানুষ করেছি বাবা।
মামুন সাহেব, আজকের মিটিংটা আমরা ক্যান্সেল করে দিলাম, বুঝছেন? কারণ আজকের এর কাজটা সেরে তারপর আমরা হচ্ছে যে।
হাসান সাহেবের সাথে একটা 2 কোটি টাকার মিটিং ছিল, ওটি একটা ডিল ফাইনাল হওয়ার কথা ছিল, ফোন দিয়েছে, কথা বলেন ওনার সাথে।
জি হাসান সাহেব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার ওই 1 কোটি টাকার বিল হবে, অবশ্যই হবে। জি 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 জি, এটা নিয়ে কোনো টেনশন করেন না আপনি, আমি ওটা দেখতেছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, আমি আজকেই ব্যাক করবো। হ্যাঁ, আমি ঢাকাতে কাম ব্যাক করতে যাচ্ছি, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
বাবা, বাবা তুমি কোথায় যাচ্ছ বাবা?
কে তুমি?
বাবা তুমি কোথায় যাচ্ছ বাবা? বাবা তুমি কোথায়?
আরে আমি তোমার বাবা না তো, তোমার ভুল হচ্ছে কোথাও বাবা, দেখো।
না তুমি আমার বাবা। না বাবা তুমি আমার বাবা।
আরে মামুন সাহেব দেখেন না,
বাবা তুমি আমার বাবা।
এই ছেলে, ছাড়ো ছাড়ো, এটা তোমার
ভুল হচ্ছে কোথাও তোমার।
না না এটা আমার বাবা।
বাবা নয়।
আরে মামুন সাহেব কোথাও, বাবা
বাবা তুমি এটা
আরে ছাড়ো না কেন?
বাবা তোমার কোথাও মনে ভুল হচ্ছে, তুমি দেখো, আমি তোমার বাবা না তো।
না না আপনি আমার বাবা। না তুমি আমার বাবা।
আশ্চর্য মামুন সাহেব দেখেন না,
না না, এটা তোমার বাবা নয়।
না এটা আমার বাবা, তুমি বাবা।
কি মুশকিল। আরে বাবা আমি তোমার বাবা না।
বাবা তো না আমি তোমার বাবা।
এ ছেলে বুঝো তুমি, ছাড়ো।
না তুমি বাবা।
কি সব এসব কোথা থেকে আসে দেখেন না আপনি সব চোখে।
কি ব্যাপার
কি আছে?
স্যার?
মুরব্বী ওকে এভাবে রাস্তাঘাটে এভাবে ছেড়ে রাখছেন, ও যার তারা এসে হাত পা ধরছে, বুঝতে পারছেন তো বিভ্রান্তির মধ্যে পড়তে হয় না আমাদের।
বাবারে, এর বাপ মা ছোট্ট কালে এক ছুঁয়ে চলে যায়। আমি একে ছোট থেকে মানুষ করি, করার পর আমি তো দরিদ্র মানুষ, আমি আর পেট ভরে খাইতে দিতে পারি না। তাই ওই টোকায়ের কাজ করে।
ওর বাবা মা কোথায়?
ওর বাবা মা ও ছুঁয়ে ঢাকা চলে যায়। তা ওর বাপ বিয়ে করে, ওর বাপের নাম হলো সোহেল, মায়ের নাম শুনেছি বিথি, কিন্তু আমি কোনোদিনও দেখিনি, ওও কোনোদিন দেখেনি। কিন্তু তোমার মুখের আকৃতি দেখে ওই বারবার ছুটে যাচ্ছে তোমার কাছে। তুমি একটু ভেবে দেখো বাবা।
তোমার বাসা কোথায় বাবা?
আমার বাচ্চা মির্জাপাড়া।
মির্জাপাড়া।
হুম।
তোমার নানার নাম হামিম।
হ্যাঁ।
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমি তোমাদের রেখে চলে গেছিলাম, আমি অনেক বড় ভুল করেছি।
স্যার শান্ত হন, স্যার, স্যার শান্ত হন।
তোমার আম্মু কোথায়?
বাবা আম্মু আসো দেখাচ্ছি। বাবা তুমি আমার খেয়ে চলে আসো, আমার কত মানুষে মারে, আমি বোতল ঘুরে রাস্তা দেয়।
আমার ভুল হয়েছে বাবা, আর কখনো তোমাকে ছেড়ে যাবো না।
বাবা দেখো এখানে মাছি আছে।
বিথি, বিথি, আমি ভুল করে ফেলেছি বিথি। বিথি তুমি ফিরে এসো, বিথি ফিরে এসো। এ দেখো আমি চলে এসেছি বিথি।
স্যার এত অধৈর্য হবেন না স্যার।
আমি ভুল করেছি,
স্যার এত অধৈর্য হবেন না।
বাবা এসো।
আমার ভুল হয়ে গেছে বিথি, ফিরে এসো বিথি প্লিজ। আমি তোমাদের রেখে চলে যা ভুল করেছি বিথি,
স্যার এত অধৈর্য হয় না, উঠেন উঠেন স্যার, উঠেন স্যার, স্যার উঠেন স্যার। আপনি এত ভেঙে বললে হবে?
ফিরে এসো বিথি।
এসো বাবা, এসো।
বাবা,
সবার স্ত্রী তো সবার সবসময় থাকে না। আমি তোমার ছেলে তোমার হাতে তুলে দিলাম, এই আমার কর্তব্য শেষ, আমি বিদায় হলাম বাবা।
আমি ভুল করে ফেলেছি
থাকো বাবা, তোমরা সুখে থাকো।
বাবা। শোনেন, আমার ছেলেকে আপনি এতদিন দেখছেন, লালন পালন করছেন, মানুষ করছেন, আপনি শেষ সময় আর চলে যান না, আপনার বাকিটা সময় আমার সাথে থেকে যান। আজ থেকে আপনার সম্পূর্ণ দায়িত্ব আমার, আজ থেকে আপনিও আমার সাথে থাকবেন।
তাই হবে বাবা, তাই হবে। আমি ওদেরকে মেলা কষ্ট করে মানুষ করেছি বাবা, তোমরা ফেলে ছেড়ে চলে গেলে পারা আমার ওদের কেউ ছিল না। তখন আমি ওদেরকে মানুষ করেছি, এক উপর আল্লাহ সাক্ষী, আর কেউ নাই বাবা।
আর কষ্টের দিন থাকবে না পাপা, এখন থেকে আপনি আমার সাথে থাকবেন। চলেন।
আচ্ছা বাবা চলো।
স্বার্থের লোভে হাজারো পরিবার ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, সন্তান হয়ে যায় পথশিশু।